প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে খামারিদেরকে নিয়ে। আপনারা জানেন আমি সবসময় এগ্রিকালচার অথবা খামারিদেরকে নিয়ে সব থেকে বেশি ভিডিও তৈরি করি, কারণ হচ্ছে এই জিনিসগুলো আমার মন থেকে খুব ভালো লাগে। আর সেই জায়গা থেকে এই ধরনের ভিডিওগুলো আমি সবসময় করে থাকি, যাতে আমাদের দেশের যেসব মানুষ গরু বাছুর পালন করছে, খামারি আছেন, ওনারা এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারে। দর্শক, আজকে আমি এসেছি একজন প্রবাসীর গরুর খামারে। উনি হচ্ছে আমেরিকা থাকে। দর্শক, ওনার খুবই শখ গরু বাছুর পালন করার। সেক্ষেত্রে উনি গ্রামের মধ্যে এই গরুর খামারটি দিয়েছে। দর্শক, আজকে এই গরুর খামারের মধ্যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। এই খামারের মধ্যে 11টি গরু আছে। 11টা গরুর মধ্যে আজকে হঠাৎ করে একটি গরু একেবারেই অসুস্থ হয়ে গেছে। এখন এই অসুস্থ হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এই খামারের মধ্যে যে ফ্লোর আছে, এই ফ্লোর ছিল একেবারে পিছলা। সেই ফ্লোরের মধ্যে স্লিপ কেটে পড়ে পেছনের দুটি পা একেবারে ভেঙে গেছে। দর্শক, এই গরুটাকে ঠিক করা, সুস্থ করা আর কোনোভাবেই সম্ভব হবে না। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খামারের একেবারে শেষ মাথায় একটি কালো গরু শুয়ে আছে। এই গরুটারই পিছনের দুটি পা ভেঙে গেছে। আজকে সকালবেলা এখানে ডাক্তার আসছে। ডাক্তার এসে অনেকক্ষণ যাবত চেষ্টা করেছে গরুটাকে সুস্থ করার জন্য। শেষমেশ ডাক্তার দেখলো পেছনে দুটি পা একেবারে ভেঙে গেছে। দর্শক, এই দুটি পা ভেঙে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এই ফ্লোর পিছলা থাকার কারণে। সেজন্য যারা খামারি আছেন অথবা যারা খামার দেওয়ার পরিকল্পনা করছেন, আপনাদের খামারের ফ্লোর এরকমভাবে তৈরি করবেন যাতে গরু কোনোভাবেই স্লিপ কেটে না পড়ে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি সবসময় খামারিদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন শেড নির্মাণ করবেন অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতি মেনে শেড নির্মাণ করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য গরু বাছুর পালন করা একেবারে সহজ হয়ে যাবে। দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ আর একটা কথা বলে রাখছি, আপনারা প্রতিদিন ফ্লোর ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবেন। আপনারা যদি ফ্লোর ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার না করেন তাহলে কিন্তু ফ্লোরের মধ্যে শেওলা পড়ে যাবে, আর এই শেওলার কারণে কিন্তু গরুর ফ্লোর একেবারে পিছলা হয়ে যায়। সেজন্য প্রতিদিন কিন্তু আপনাদের অবশ্যই ব্রাশ দিয়ে ঘষে ঘষে গরুর ফ্লোর পরিষ্কার করবেন। এটা কিন্তু একজন খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দর্শক, আমি আপনাদেরকে এই খামারের ফ্লোরটা একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই খামারের ফ্লোর একেবারে মিশ, একেবারে মিশ। এরকম মিশ ফ্লোরের মধ্যে কিন্তু গরু যে কোনো সময় স্লিপ কেটে পড়ে যেতে পারে। সেজন্য এই ফ্লোর কিন্তু ব্রাশ দিয়ে প্রতিদিন পরিষ্কার করে রাখতে হবে। দর্শক, আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, এই খামারের যে গরুগুলো আছে এক একটার ওজন হচ্ছে প্রায় 7 মণ 8 মণ করে। এত ভারী গরুগুলো যখন উঠে এবং বসে এরকম সময় কিন্তু স্লিপ কাটতে পারে। সেজন্য খামারিদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যাতে গরু কোনোভাবেই স্লিপ কাটতে না পারে। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন খামার পরিষ্কার করা হচ্ছে।
এভাবে দিনে তিনবার পরিষ্কার করা হয়। আপনাদের খামার যত বেশি পরিষ্কার রাখবেন আপনাদের গরুর রোগবালাই তত কম হবে। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, গরুকে নিয়মিত গোসল করাতে হবে। আপনারা যদি গরুকে নিয়মিত গোসল করান তাহলে কিন্তু আপনাদের গরুর রোগবালাই একেবারে কম হবে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার যে ড্রেন, সেটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করছে। যারা খামারি আছেন আপনারা চাইলে এটা দেখতে পারেন। কারণ হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করি যাতে আপনারা দেখে অনেক কিছু শিখতে পারেন। কারণ হচ্ছে এক এক খামারি এক একভাবে শেড নির্মাণ করে, এক একভাবে খাবারের পাত্র তৈরি করে। আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখে আপনাদের খামার ঠিক এরকমভাবে তৈরি করতে পারেন। দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইমরান the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।